হ্যালো, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে রান্না করব আমি পেপুলি শাক দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছ। তো আমি এখানে সব মশলাগুলো কষিয়ে নিব আগে থেকে। এখানে পরিমাণ মতো হলুদ, লবণ, মরিচ সব কিছু দিয়ে রেখেছিলাম। তো একসাথে সব মাখিয়ে ঝুঁকিয়ে নিয়ে নিব। এটাকে ভালো করে কষাতে হবে যাতে মশলার গ্রানটা না যাতে না আসে, সেজন্য ভালো করে এটাকে কষিয়ে নিব। গ্রামের দিকে আসলে মাটির চুলায় রান্না করে খেতে অনেক স্বাদ হয় তরকারিতে। তো আমি এখানে মশলা কষানোর পরে এখানে একটু মশলাতে পানি দিয়ে দিয়েছি, যাতে মশলাটা আরেকটু ভালো করে কষানো হয়। তো এখানে আমি আর একটু বেশি করে পানি দিয়ে দিব, যাতে পানিটা ফুটে গেলে আমি তরকারিটা দিয়ে দিব। তো যেহেতু আম্মুর হাতে রান্না করতেছে সেজন্য তো আমি পানিটাকে ভালো করে ফুটিয়ে নিব। ফুটিয়ে নেওয়ার পর আমি এখানে সব শাক আর আলুটাকে দিয়ে দিয়েছি। তো এটাকে ভালোভাবে এভাবে পানিতে ডুবিয়ে নিব, একটু নাড়াচাড়া করে দিব যাতে শাক আর আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি এখানে মাছগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম। তো এখন মাছগুলো এর উপর দিয়ে দিয়ে দিতে হবে। তো আমার তরকারিটা হয়ে গেছে। এখন পানিটা কি সুন্দর উতলাচ্ছে। তো হয়ে গেল আমার আজকের তরকারিটা। সবাই ভালো থাকবেন।